বিজেপি ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সমর্থনে আজ মিছিল বের করল সিপিআইএম। আজ জেলা কার্যালয় থেকে একটি মিছিল সংগঠিত হয় ও শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে মিছিলটি। তাদের বক্তব্য, দেশ বাঁচাতে বিজেপি ও রাজ্য বাঁচাতে তৃণমূলকে হটানোর ডাক দিয়েছে তারা। কি বললেন তারা, চলুন শুনে নি তাদের বক্তব্য। বিনয় রায়ের রিপোর্ট, NTV WB.
দেশে বিজেপির যে রাজত্ব তার অবসান চাচ্ছি এবং পশ্চিমবঙ্গে যে তৃণমূলের রাজত্ব তারও অবসান চাচ্ছি। এই দুই শক্তির বিরুদ্ধে যারা লড়াই করছে আন্তরিকভাবে, তাদের জয়যুক্ত করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। বহরমপুরে যেহেতু কংগ্রেস ছাড়া সেরকম প্রার্থী নয়, সেই জন্য আমরা কংগ্রেসকে সমর্থন করি।
আর এই যে আজকে
ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়যুক্ত করো, বিজেপিকে হটাও, তৃণমূলকে হটাও।
এখানে কি সিপিএম বামফ্রন্টের সমস্ত আরও যারা গণসংগঠন, তাদেরকে কি একই বার্তা দেওয়া হচ্ছে? তারাও কি এই সঙ্গে?
হ্যাঁ, তাই দেওয়া হচ্ছে। বামপন্থী শক্তিকে আমরা এই প্রার্থীর সমর্থনে দাঁড়াতে বলছি।